পারাস তুই দৌড়াবি না, আমি তুই না কিডনি বেচোস মিস্টার ডি।
গাঞ্জা গাঞ্জা। গাঞ্জা
গাঞ্জা গাঞ্জা।
আসার কই? আমার নানির বানানো আচার। নানি, সাত দিন যাবত তোরে খুঁজি রে।
আমার দিকেই তো আসছে।
ওই এ সেরি, তুই দৌড়াবি আমি দাঁড়াবো, কিন্তু দৌড়বো না আজকে তোরে।
বাঁচাও।
উট পাখির মতো দৌড়াবি আজকে তুই।
পুরো আচার আমি চেটে পুটে নিজে খেয়ে ফেলছি। শোন না, তুই আমাকে ছেড়ে কখনো যাবি না।
তুই সুখী হতে জীবন আমার আনন্দ রাশি রাশি। খুব মন খারাপে কিবা দুঃখ পেলেও বড় বেশি ভালোবাসি।
তুই ঘর ছাড়ার ডাক নিয়ে যাস বহুদূর, তুই আমার জীবনের চেনা রোদ্দুর। তোর হলো না জানা, তুই যে ঠিকানা, তুই জীবন আমার।
মেবি তোর সাথে এটা আমার লাস্ট মিট।
What?
যদি আর কোনো কন্ট্যাক্ট না করি ভাববি আমি আর নেই।
শাহ সিমেন্ট, বাংলাদেশে সর্বাধিক বিক্রিত এক নম্বর সিমেন্ট ব্র্যান্ড।